Hey guys, welcome to my new vlog. আর সবাইকে গুড মর্নিং। শিল্পী দেখো ওখানে বসে আছে, একটু আগে আমার কাছে এসেছিল আদর খেতে, আদর খেয়ে ওখানে চুপচাপ বসে। তোর ব্যাপারেই কথা হচ্ছে। ওই এখন আটটা বাজছে আর আমি সবে ঘুম থেকে উঠলাম। এবার কাজ করব, ঝাড়ু দেওয়া, তারপর তোমাদের সাথে দেখা হবে। দেখো শিল্পী এখন কি করছে। এখানে পর্দা লাগানো ছিল, তো মা পর্দাটা ধুয়েছে, আর এই দড়িটা এখান থেকে খুলে রেখে দিয়েছে, দড়িটা নিয়ে আর টানছে। ওই
খেলার কিছু পাচ্ছিস না? হুম, খেলার কিছু পাচ্ছিস না?
শিল্পী আমার সাথে খেলে বলছিল, কিন্তু আমি তো কাজ করছি তাই ও একা একাই খেলছে ওইভাবে। আর শিল্পী দেখো আমাকে দেখেই যাচ্ছে সে থেকে। এই লুকটা বেশ আমার ভালো লাগে, ভাল্লুক ভাল্লুক লাগে, মানে মানে এটা কুচুবো লাগে বল, একটু টটকাতে ইচ্ছে করে এমনি দেখলে। শিল্পী ওই খাবি তো? এদিকে শিল্পীর খাওয়া কমপ্লিট। রাহুলের অবস্থা দেখো, ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ অমনি না, মিথ্যেবাদী। মানে কানে সুসুরি দিচ্ছিল দিদি দিতে, রেখে দিয়ে আর ঘুমিয়েই পড়েছে। সেই থেকে দেখি হাতটা অমনি পড়েছে তো অমনি পড়ে আছে। রাহুল উঠে গেছে, তো রাহুলকে একটা টাস্ক দিচ্ছি, বিছনা গোছা। চলে
আমি খাচ্ছি,
খেয়ে নিয়ে বিছনা গোছা।
কেন আমি আরো কাজ করবো,
কি করবে?
দোকানে যাবো।
বিছনা গুছিয়ে দোকানে যাও। টাস্ক পূরণ করতেই হবে, যেটা দিয়েছে সেটা করতে হবে। করো করো,
আমি টাস্ক বলে কিছু মানি না,
শর্ত না করো।
শর্ত বলে কিছু জানি না।
তুমি আমি তোমার কাছ থেকে একশো টাকা পাই, দাও।
তো ঠিক আছে, বিছানা করছি, দেওয়ার পর আর পাবে না তুমি।
ঠিক আছে, পাঁচ দিন গোছাবে, তোমার আর কিছু বলবো না। ওকে দিলে খাচ্ছে না। যে বক্তব্য আছে
খাচ্ছে না, ভালো হয়েছে, আমি খেতে পাচ্ছি।
যা। এ দেখ, এতে কি আছে।
খাবে একটু পরে খেয়ে নেবে, নিয়ে দেখা হবে।
এখন দেখো কটা বাজে, আর সেলফি দেখো। না না ঘুমা ঘুমা ঘুমা, দেখি দেখি মশা বসেছিল, উড়ে গেল। ঘুমা ঘুমা, না না ঘুমা ঘুমা। এটা কি তোর বালিশ? ছাড়, লাগবে। এটা দেখো, এটা ওর খেলনা, আর এটা ওর খেলনা। আর আমার আইব্রোগুলো দেখো, আমি সেভ করেছি নিজে নিজে। যেটা বলেছিলাম টাওয়ার উড়ে গেছে, ওটা অ্যাকচুয়ালি সিমটা অনেক দিনের, তিন বছর তো হবেই, তো অনেক দিনের, তার জন্য সিমটা ব্লক করে দেওয়া হয়েছে। এবার রাহুলকে বলেছি যেতে, রাহুল গেছিলো, চলেও এসেছে। এবার ঘরে আসুক, আসুক তোমাদের ডিটেলসটা বলবো যে ঠিক হয়েছে না হয়নি। ধর কী বললো বলো, রিপোর্টে রিপোর্ট দাও।
সিমের ডেট খারাপ, এ হয়ে গেছে, ওভার হয়ে গেছে, সিম খারাপ হয়ে গেছে। উল্টোপাল্টা ফোন কেটেছো তুমি।
মিথ্যা হয়েছে দৃষ্টি। বলো কি হয় ব্যাপারটা জানি ভালো হবে, তোমাকে বোকা বানানোর লাভ নেই। কি বললো, কবে ঠিক হবে না কি ঠিক হবে, কি করতে নেই, কি করলে ঠিক হবে?
মাকে যেতে হবে, যার সিম তাকে যেতে হবে, মানে ওই ওই অন্য সিম কার্ড নিতে হবে, নাম্বারটা শুধু ওইখানে করে দেবে, পোর্ট করিয়ে দেবে।
আধার কার্ড লাগবে। হুম, অমনি বলছে আমার দোষে খারাপ হয়েছে।
তোমার দোষেই খারাপটা হয়েছে, ফোন ঘাঁটতে শিখতে হয় জানো তো, উল্টো পাল্টা।
হুম। আর এইগুলো হচ্ছে রান্না পুজোর বাজার।
আর এখানে আলু আছে, এরকম আর
আর সে খেতে স্টার্ট করে দিয়েছে, দেখছে।
ওরকম তাহলে ওগুলো ভালো রকম উঠলে
এ খায় না, একে দিল মাছ মাংস কিছুই খায় না, খুব ভালো মেয়ে এ, ভালো না, একে দিলে সব খেয়ে নেয়। আর Sylphy আমাদের সাথে ফুচকা খাবে, কারণ ও মাংস আর মাছ খায় না। আর এখনই জানতে পারলাম Sylphy-র জন্য এনেছে আপেল, তাই ভাবি বাপি Sylphy-র জন্য কিছু আনবে না, এমন হবেই না, যখনই যাবে না তো টক দই, আপেল, কলা এসব আনবেই।
করে দিলেই
দাঁড়া,
কমালেও হবে, এর মধ্যে করলেও হবে। আমি যদি একটা ভাজা নাই করি, পটলটা যদি আমি নাই করি, কাঁচকলাটা ভাজবো, অত কষ্ট তার কোনো মানে নেই, বুঝতে পেরেছি?
হচ্ছে না।
ও পাতা আছে ঘরে। মোটা কোনদিন আমি ভাজা করি না বাবা। এমনি পাঁচ
ওকে যখন প্রথম ফুচকা দেওয়া হয়েছিল তখনও ফুচকা খাচ্ছিল না, নাক দিয়ে ঠেলছে আর গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে। তারপর ওকে দেখানো হলো আমি খাচ্ছিলাম, তারপর ভেবেছে না ওটা খেতে হয়।
খেঁচে খেয়ে হতো।
এখন ওকে প্রথমে যেটা দিয়েছিলাম ফার্স্টে খেলছে, খেলে খেয়ে নিয়েছে।
মা আস্তে আস্তে আমাদেরকে সারপ্রাইজ দিচ্ছে, ফার্স্টে ফুচকা, তারপর রোল, তারপর সিলভির জন্য আপেল। এখন দেখো আমার জন্য নাইটি এনেছে আর চুবড়ি এনেছে রান্না পুজোর জন্য।
আবার রান্না
এগুলো কাল রান্না পুজো আছে, তো তার জন্য সব জোরদার চলছে।
উলি বাবুরে, হাই দেখো, এই দেখ ও পড়বে, যা
এই দেখো Sylphy পড়বে। ওই এটা আমার, তোর হবে না, তোর হবে না।
ছেড়ে দে তোর মায়ের।
আচ্ছা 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 ছাড় ছাড়,
ছাড় ছেড়ে এ বাবা, এই
ও নিয়ে চলে যাচ্ছে। রাহুলকে ডাকবো, রাহুল আসো তো,
রাহুল আসছে, মারবে, রাহুল আসছে, মারবে।
ও একটু আসো, তাড়াতাড়ি আসো।
এই ছাড়, ছেড়ে দে, নতুন জামা যা।
ছাড় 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 ছাড়ি, ছাড় ছাড় ছাড়, এটা আসো আসো আসো, ছাড়, ছেড়ে দাও, ছেড়ে ছেড়ে ছেড়ে
হ্যাঁ রে, এ বাবা, ভালো পাল্টাতে হবে না।
ছাড় না। দেখো কি করছে, দেখো।
না, এগুলো ধরছে কিরকম করছে রে।
এটা ছাড়তে বলো,
নতুন জামাটা চেঞ্জ করে মরুক মরুক।
ছাড় না। এই মারবে মারবে, ছেড়ে ছেড়ে দিয়ে দিয়ে দে দিয়ে দে। কি অবস্থা করেছে আমার নতুন নাইটি। দেখো,
পরে দেখ, লাল নেই, লাল কালারটা আমি দেখি, দেখ পাতলা রে, তোর গায়ে হবে কি তোর সাইজের নেই।
হ্যাঁ দুটো কালারই ভালো হয়েছে, আমার সাইজেরই লাগছে।
হ্যাঁ ওই জন্যই তো। দেখ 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 যা,
তো ফার্স্টে ট্রাই করি, তারপর দেখা হচ্ছে। এ দেখো আমার নাইটি পুরো পারফেক্ট হয়েছে। প্রত্যেকবার আমার নাইটি মারতে হয়, বাট এবার মারতে হবে না, মানে সেলাই করতে হয় আমার সাইজে। তো মাকে বলি, ও দেখো এটা পুরো পারফেক্ট হয়েছে,
ওইটা
একই তো দুটো।
ওই দেখো ভালোই হয়েছে রে, ভালো লাগছে দেখ কালারটা।
হ্যাঁ কালারটা ভালো লাগছে।
আমি তোর বাপি বলছে ওই আমি হবে নাকি, ভালোই লাগছে, পরবি দুটোই পরবি।
হ্যাঁ আর দেখো এটা পারফেক্ট হয়েছে। প্রথমবার আমায় নাইটি মারতে হয়নি, মানে সেলাই করতে হয়নি।